যুদ্ধ বিধ্বস্ত গাজায় পঁচিশ বছরের মধ্যে প্রথমবার পোলিও রোগী শনাক্ত হওয়ায় দেখা দিয়েছে আতঙ্ক। এরই মধ্যে অনেকের শরীরে পাওয়া গেছে পোলিওর উপসর্গ। তবে পর্যাপ্ত জনবল এবং চিকিৎসা সরঞ্জামের অভাবে পরীক্ষা করা সম্ভব হচ্ছে না। চিকিৎসকরা বলছেন, উপত্যকায় প্রায় তেরো লাখ পোলিও ভ্যাকসিন প্রয়োজন। জাতিসংঘের শঙ্কা, উপত্যকায় এই ব্যাধি রূপ নিতে পারে মহামারীতে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ইসরায়েলি হামলা থেকে প্রতিদিন বেঁচে থাকার লড়াই চালানো এই মায়ের সামনে এখন নতুন বিপদ। দশ মাস বয়সী সন্তান অসুস্থ হলেও চিকিৎসা সরঞ্জামের অভাবের কারণে নির্ণয় করা যাচ্ছে না তার রোগ। মনে তাই পোলিওর শঙ্কা নিয়ে ছুটছেন এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে।
ولا في منظفات
আমরা অন্তত আমাদের সন্তানদের জন্য ন্যূনতম ওষুধপত্র আর খাবার চাই।
ولا في
এটুকুর জন্য কি পোলিওতে আমাদের শিশুদের একে একে মরতে দেখা পর্যন্ত অপেক্ষা করে যেতে হবে?
اني
সম্প্রতি গাজায় শনাক্ত করা হয় পোলিও, যা গেল পঁচিশ বছরের মধ্যে প্রথম। এরপর থেকেই আতঙ্ক উপত্যকা জুড়ে। ইসরায়েলি বর্বরতায় গাজার স্বাস্থ্যসেবা ব্যবস্থা ভেঙে পড়েছে বহু আগেই। তাই উৎসর্গ দেখা দিলেও সেটি পোলিও কিনা তা নিশ্চিত করার কোনো সুযোগ নেই।
لسه ما كانش جاي على الدنيا من ثلاث ايام كان جسمه زي المحشوش حرق.
আমাকে গাজা থেকে শিফা, শিফা থেকে আল মাঘাজি, সেখান থেকে জাওয়াইদা, এরপর জাওয়াইদা থেকে আবার আল মাঘাজি হাসপাতালে স্থানান্তর করা হয়েছে।
يعني وديته على الدكتور بيقول لي انه يجيب لي علاج مناسب له، بقول لي فيش براهم، بقول لي فيش براهم متوفرة انك انت.
এভাবেই অসহায়ের মতো হাসপাতালে হাসপাতালে ঘুরছি, কোথাও সেবা পাইনি।
এদিকে গাজার চিকিৎসকরা বলছেন, এখনই ব্যবস্থা না নিলে উপত্যকা জুড়ে মহামারী আকারে ছড়িয়ে পড়বে পোলিও। পরিস্থিতি নিয়ন্ত্রণে তেরো লাখ পোলিও ভ্যাকসিন প্রয়োজন, অথচ ইসরায়েলি হামলার কারণে টিকাদান কর্মসূচি সম্ভব হচ্ছে না।
والأونروا وأيضا منظمة الصحة العالمية بأخذ سبع عينات من مياه الصرف الصحي بعدة مناطق مختلفة في المحافظة الوسطى والمحافظات الجنوبية، تبين وجود ستة ستة آلاف أو ست عينات.
ইসরায়েলি বাহিনী যদি এখনই হামলা বন্ধ না করে তাহলে পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করবে, কারণ দ্রুততম সময়ের মধ্যে টিকাদান কর্মসূচি চালু করতে হবে। গাজায় দশ বছরের নিচে শিশুদের মধ্যে টিকাদান কর্মসূচি চালানোর জন্য প্রায় তেরো লাখ ভ্যাকসিন প্রয়োজন, কিন্তু আমরা তার কিছুই পাচ্ছি না।
এর আগে জাতিসংঘ জানায়, গাজায় দুই দফায় ক্যাম্পেইন চালালে পোলিওর বিস্তার প্রায় পঁচানব্বই শতাংশ পর্যন্ত ঠেকানো সম্ভব। সাবরিনা নুসরাত, Jamuna news.